সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওগো তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। অন্ধকার কবর হলো তোমার আসল ঠিকানা, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই রেখে তোমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে তোমায় চলে যাবে, সঙ্গী হবে না। তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবর হলো আসল ঠিকানা। তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কবর মাঝে আব্বা মাকে দেখা যাবে না, কবর মাঝে আব্বা মাকে দেখা যাবে না। দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। গো কবর মাঝে আব্বা মাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। বুঝবো সেদিন নবী বিনে আপন কেহ নাই, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওগো তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। খুব মহব্বতে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ। দরুদ শরীফ শুনে, কলেমা শরীফ শুনে যারা আমোদ ফুর্তি করে রাস্তাঘাটে, তাদের কপালে খুব দুঃখ আছে। মনোযোগ সহকারে শরীফ পাঠ করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে জলসার মাননীয় সভাপতি সাহেব সুদূর ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদ জামান জনাব ভাইজান হুজুর কিবলা, দূর দূরান্ত থেকে আগত মেহমান কেরাম, সামনে উপবেশনকারী বয়োজ্যেষ্ঠ বাবাজিরা, সমবয়স্ক ভাইরা, স্নেহের কচি কাঁচা বাচ্চারা, পর্দার অন্তরালের অবস্থানকারী ধার্মিকা আম্মা জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে আল্লাহ তাবারক তাআলা জাল্লে শানহু আজকে এমন একটি পাক ও পবিত্র মাহফিলে আমাকে আপনাকে আসার বসার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এর জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে মহান সৃষ্টিকর্তা দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
এরপর আমরা জানাই সরকারে দো আলম জনাবে হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ জগৎগুরু বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে হাজারো হাজারো দরুদ ও সালাম সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বোপরি আজকে মাহফিলকে কেন্দ্র করে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই মাইক্রোফোনের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন সকলকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে পীর সাহেব হুজুর কেবলা না আসা পর্যন্ত খুব সংক্ষিপ্ত কারে দু একটি কথা আপনাদের সম্মুখে আলোচনা করবেন ইনশাআল্লাহ তাবারক তাআলা। সম্মানিত ভাই বাবাজিরা, আমরা সকলেই জানি পাক ও পবিত্র মাহফিল অতীতে যে পরিমাণে হতো গ্রামে গঞ্জে, শহরে নগরে বন্দরে, পাড়ায় পাড়ায়, তার চাইতে বহু গুণে বৃদ্ধি পেয়েছে বর্তমানে ইসলামিক ধর্মসভাগুলো। আগে আমরা দেখতাম গ্রামে একটি সভা হতো, এখন কিন্তু একটি গ্রামে চারটি পাঁচটি সভা হয়। পূর্ব পাড়ারা দিলে পশ্চিম পাড়ারা দেয়, উত্তর পাড়ারা দিলে দক্ষিণ পাড়ারা দেয়, মাঝের পাড়ারা দিলে আর একটা পাড়া তারা বলে আমরা জলসা দেব। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খারাপ কিছু নয়, জলসা যত দেওয়া হবে ততই ভালো, জলসা যত শোনা হবে ততই ভালো। জলসা দেওয়াটা, জলসা হওয়াটা, এর মধ্যে খারাপ কিছু নেই। কিন্তু আমরা নিজেদের মতো করে ব্যাখ্যা করি, আমরা নিজেদের মতো এটাকে বোঝার চেষ্টা করি, আমরা নিজেদের মন গড়া কথার উপরে এগুলো নিয়ে আমরা সমালোচনা করি। সমালোচনাটা কি? সমালোচনাটা আপনারা সবাই জানেন, আমরা সবাই শুনে থাকি, যারা মাইকের আওয়াজ শুনছেন, বাড়িতে আছেন, সবাই জানেন। সমালোচনা একটা কি? প্রত্যেকের মুখে মুখে দেখবেন একটি কথা, যে এত জলসা দিয়ে লাভটা কি, এত সভা দিয়ে লাভটা কি? আর লাভটা তারা বোঝায় একটা জায়গায়, তারা বলে কি এত সভা দিয়ে নামাজি একটাও বাড়ে না। তারা বলে কি এত জলসা দেওয়ার পরে সকালে একটাও নামাজি পাওয়া যায় না। তারা বলে কি এত গ্রামে আগে একটা জলসা হতো, এখন পাঁচটা হচ্ছে, আগে পাশের গ্রামে দুটো হতো, এখন 10টা হচ্ছে। সভা সমিতির অভাব নেই, সভা সমিতি অনেক ডেভেলপ হয়েছে। আগে একটা টেরপল পেতে একটা খাট বিছিয়ে দুটো চারটে লোক নিয়ে মুড়ি বাতাসা দিয়ে জলসা হতো। এখন আলহামদুলিল্লাহ জলসার প্রধান বক্তা তো হয় বিরানি, অনেক ডেভেলপ হয়েছে। কিন্তু আমরা এর মাপকাঠিটা একটা জায়গায় আটকে দিই, জলসা দিয়ে নামাজি বাড়ছে কোথায়? তারা এখানে এসে বলে কি, জলসা দিয়ে যখন নামাজি হয় না, জলসা দিয়ে যখন মসজিদে লোক পাওয়া যায় না, তারা বলে কি এই জলসা দেওয়ার চাইতে না দেওয়াই ভালো, এরকম জলসা দিয়ে কোনো উপকার নেই। হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা খরচা করায়, এত মাইক, এত লাইট, এত।